আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব অনার্স পরীক্ষায় A plus পাওয়ার নিয়ম নিয়ে। মূলত আজকের ভিডিওটা A plus পাওয়ার নিয়ম সম্পর্কে বলা হবে না। আজকে আপনাদের চোদ্দোটা এমন পয়েন্ট বলে দেওয়া হবে যে কয়েকটা পয়েন্টের সাহায্যে, এই চোদ্দোটা পয়েন্টের সাহায্যে আপনারা A plus পর্যন্ত জার্নিটার মোটামুটি একটা ধারণা পাবেন। প্রিপারেশন আপনাদের নিজেদেরই নিতে হবে, শুধু ভিডিও দেখে কোনো লাভ নয়। তবে ভিডিও দেখে আইডিয়া নিতে পারেন এই এই কাজগুলো করলে A plus পাওয়া যায় বা ফার্স্ট ক্লাস পাওয়া যায়। আমরা যারা বিবিএতে রয়েছেন, management department, accounting department, finance department এবং মার্কেটিং ডিপার্টমেন্ট, আপনাদের সকল ডিপার্টমেন্টেরই সকল ইয়ারের অঙ্ক সাবজেক্টগুলো অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছে। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলুন শুরু করা যাক। যেহেতু প্রসঙ্গ আসতেছে পরীক্ষায় A plus পাওয়ার নিয়ম, তাহলে আমি একদম প্রথম থেকে শুরু করি। প্রথমটা হচ্ছে পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, কতদিন পূর্বে প্রিপারেশন নেবেন। দেখেন, A plus পাওয়ার জন্য আপনাকে কমসে কম তিন থেকে চার মাস আগে থেকেই পড়ার প্রিপারেশন নিতে হবে। অনার্স ফার্স্ট ইয়ারে হন, সেকেন্ড ইয়ার হন, থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার হন, তিন থেকে চার মাসের কম সময়ের মধ্যে এ প্লাসের প্রিপারেশন এত সহজে নেওয়া সম্ভব না সবগুলো বইয়ের জন্য। দু একটা বইয়ের জন্য তো কোনো সমস্যা নাই, তো সবগুলো বইয়ের জন্য কমসে কম তিন চার মাস আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। প্রিপারেশনটা কিভাবে নেবেন? প্রিপারেশন নেবেন আপনারা বইয়ের যদি দশটা চ্যাপ্টার থাকে অ্যানালাইসিস করবেন, ওই দশটা চ্যাপ্টারের মধ্যে তিনটা চ্যাপ্টার বাদ দিয়ে বাকি যে সাতটা চ্যাপ্টার থাকবে ওই সাতটা চ্যাপ্টার ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়া। এখানে খ আর গ বিভাগ থাকলে খ গ বিভাগ পড়া, থিওরি থাকলে থিওরি পড়া, ম্যাথ থাকলে ম্যাথ পড়া, এবারের প্রশ্নগুলো পড়া, অর্থাৎ এখানে আপনাকে পড়তে হবে অনেক বেশি, ঠিক আছে। দুই নম্বর, হাতের লেখা প্র্যাকটিস। দেখেন, অনার্সে যেহেতু প্রসঙ্গ আসতেছে A plus, তার মানে কিন্তু আপনারা নর্মাল শিক্ষার্থী না। তো নর্মাল শিক্ষার্থী যেহেতু না, তার মানে হাতের লেখা একদমই বাজে হলে হবে না। A plus শিক্ষার্থীরা সাধারণতই তাদের হাতের লেখা ন্যূনতম ভালো, একদমই খুব ভালো না হলেও চলবে, কিন্তু মোটামুটি লেভেলের ভালো হতে হবে। একদমই যদি অতিরিক্ত পরিমাণ খারাপ হয় তাহলে আপনি যতই ভালো করে লেখেন না কেন এত সহজে A plus পাবেন না। ফার্স্ট ক্লাস পাওয়া যাবে, তবে এত সহজে A plus পাওয়া যাবে না। তাই হাতের লেখার প্র্যাকটিস করতে হবে কখন? যখন থেকে পড়ার প্রিপারেশন নেবেন, অর্থাৎ তিন থেকে চার মাস আগে থেকেই নিলে হয়ে গেল। কতটুকু করে পড়তে হবে, লিখতে হবে? প্রতিদিন যদি আপনারা অন অ্যাভারেজ এক ঘন্টা করে অ্যাভারেজে লিখতে পারেন, হয় অঙ্ক করলেন না হলে অন্য কিছু লিখলেন, এক ঘন্টা করে যদি প্রতিদিন লেখেন রেগুলার, অর্থাৎ মাসে টার্গেট দেবেন যে মাসে তিরিশ ঘন্টা লিখবেন, তাহলে আপনার হাতের লেখা অটোমেটিক প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে। আর বাসায় বসে বসে যদি প্রশ্নগুলো আপনারা প্র্যাকটিস করেন প্র্যাকটিস করেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি কী হয়ে যাবে, আপনাদের হাতের লেখার প্র্যাকটিস হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট বলতে বোঝায় প্রতিদিন কখন পড়তে বসবেন, প্রতিদিন কত ঘন্টা করে পড়বেন, এই বিষয়টাকে ম্যানেজ করতে হবে। কারণ পরীক্ষার আগে যদি আপনারা এইটা ম্যানেজ করতে না পারেন তাহলে তো আলটিমেটলি পরীক্ষার প্রিপারেশনও ভালো করে নিতে পারবেন না, আর হাতের লেখা ভালো হবে না। তো সকালে বসবেন নাকি রাত্রে বসবেন নাকি দুপুরে বসবেন, প্রতিদিন একটা ফিক্সড টাইমে বা দুই তিনটা ফিক্সড টাইমে অবশ্যই অবশ্যই ফিক্সড টাইমে আপনাদের পড়তে বসার অভ্যাস করতে হবে। এবং এই টাইমটা যেন মনে করেন দিনের দুপুর বারোটা থেকে সন্ধ্যা বা সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভিতরে না হয়, এই টাইমটা এই টাইম জোনের বাইরে রাখবেন, তাহলে আপনারা মনে করেন পড়ার ইয়াটা থাকবেন। এই টাইম জোনের ভিতরে রাখলে ওই টাইপে ওইভাবে পড়া হয় না আলটিমেটলি। যদি আপনাদের একদমই উপায় না থাকে তাহলে এই টাইমের ভিতরে পড়তে পারেন, ঠিক আছে। এখন চার নম্বরে আসে পরীক্ষা হলের প্রস্তুতি। প্রিপারেশন গেল, হাতের লেখার প্র্যাকটিস গেল, টাইম ম্যানেজমেন্ট। আপনারা কখন পড়তে বসবেন, কীভাবে পড়তে বসবেন, মানে বিষয়গুলোকে, আনুষঙ্গিক বিষয়গুলোকে কীভাবে মেনটেন করবেন, এটা আপনারা নিজেরাই করে নেবেন আপনারা আপনি সুবিধা অনুযায়ী। এখন পরীক্ষার হলের আপনার জন্য প্রস্তুতি। পরীক্ষার হলে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে, হ্যাঁ, তারপরে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, ঠিক আছে, তারপরে আপনার কলম নিয়ে যেতে হবে, হ্যাঁ, তারপরে হার্ডবোর্ড নিয়ে যেতে হবে, তারপরে আপনার কোড ফাইল নিয়ে যেতে হবে। এই যে আনুষঙ্গিক বিষয়গুলো, ক্যালকুলেটর নিয়ে যেতে হবে, এগুলো গ্রাফ চার্ট নিয়ে যেতে লাগতে লাগতে পারে। তাহলে এই বিষয়গুলো সাথে নিয়ে নেবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, পরীক্ষা যদি হয় বারোটায়, কথার কথা, পরীক্ষা যদি হয় বারোটায়, প্রথম দিন হলে পৌঁছানোর চেষ্টা করবেন দশটায়। এখন পৌঁছানোর চেষ্টা করলে কিন্তু সাড়ে দশটা এগারোটা এমনিতেই বাজে যায়, ঠিক আছে। তো চেষ্টা করবেন বারোটা যেন অন্তত, সরি, চেষ্টা করবেন দশটা যেন অন্তত এগারোটায় পরীক্ষার হলে পৌঁছাতে পারেন। পরবর্তী যে পরীক্ষাগুলো থাকবে, পরীক্ষা যদি হয় বারোটায়, আপনারা কমসে কম এগারোটায় হলে পৌঁছানোর চেষ্টা করবেন, তাহলে এগারোটা সাড়ে এগারোটা হয়ে যাবে। আর বারোটায় পরীক্ষা তার মানে কি এগারোটা পঁয়তাল্লিশে কিন্তু আপনাকে খাতা দিয়ে দিবে, ঠিক আছে। আর কি আধা ঘন্টা আগে অর্থাৎ এগারোটা তিরিশে, তাহলে ওই হিসাবে আপনার কি হয়ে যাবে, মানে রুমের ভিতরে বসায় দিবে। সো আধা ঘন্টা আগে বসায় দিবে। পরীক্ষা যদি একটা হয় তাহলে সাড়ে বারোটায় কিন্তু বসায় দিবে। তো সেই হিসেবে আপনারা এক ঘন্টা আগে পৌঁছানোর চেষ্টা করবেন, রওনা না কিন্তু পৌঁছানোর, ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি পরীক্ষার হল পর্যন্ত আমরা চলে আসছি। এখন আপনাদের কাজ হচ্ছে যে পরীক্ষার খাতায় কিভাবে উপস্থাপন করবেন যার মাধ্যমে আপনারা এ প্লাস পেতে পারেন। এখন পরীক্ষার খাতায় উপস্থাপনা করার মধ্যে প্রথম যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, এটা সাধারণ শিক্ষক শিক্ষার্থীদের বেলায়ও কাজ করে, ভালো শিক্ষার্থীদের বেলায়ও কাজ করে, নর্মাল শিক্ষার্থীদের বেলায়ও কাজ করে, সেটা হচ্ছে প্রাসঙ্গিকতা। অবশ্যই অবশ্যই আপনাদের প্রাসঙ্গিকতা বজায় রেখে উত্তর করতে হবে। প্রাসঙ্গিকতা মানে প্রশ্নে যা চাইছে, মানে যা প্রশ্ন করা হয়েছে আপনি ওই প্রশ্নেরই সঠিক উত্তর দিচ্ছেন, অন্য ভুগিচুগি কোনো ভুলভাল অ্যান্সার দিয়ে আসেননি। এটাকে বলা হয় প্রাসঙ্গিকতা। বানায় লিখতে হবে, অবশ্যই বানায় না লিখলে তো আপনি অ্যান্সার করতে পারবেন না, তবে বানায় ভুজুং ভাজুং লেখা যাবে না। অরিজিনালি যে প্রশ্নটা করা হয়েছে ওই প্রশ্নেরই উত্তর বানাই আপনাকে সুন্দর করে উপস্থাপন করতে হবে। এটা হচ্ছে প্রাসঙ্গিকতা। এর পরবর্তীতে রয়েছে ছয় নম্বরের ধারাবাহিকতা। দেখেন আপনাদের প্রশ্নের হেডলাইনে বলে দেওয়া থাকে যে প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, অথবা বলা থাকে যে একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। তাহলে আপনাদের কাজ হচ্ছে ধারাবাহিকতা বজায় রাখা। কিভাবে?
মনে করেন ক বিভাগ দিয়ে যদি শুরু করেন তাহলে ক বিভাগের যে ভিতরের প্রশ্নগুলো রয়েছে ক খ গ ঘ উম, তো এগুলোকে সিরিয়াল করে লিখতে হবে। হ্যাঁ, কর পরে গ লেখে ঘ লেখা যাবে, কিন্তু কর পরে গ লেখে খ লেখা যাবে না। অর্থাৎ উপর থেকে নিচে আসা যাবে, কিন্তু উপর থেকে নিচে আসে, নিচ থেকে উপর, উপর থেকে আরো নিচে, এভাবে আপ ডাউন করা যাবে না। অর্থাৎ উপর থেকে নিচে আপনাকে আসতে হবে, এটাকেই ধারাবাহিকতা বলা হয়। তো ধারাবাহিকতাটা অবশ্যই মেনটেন করতে হবে, অন্যথায় এ প্লাস পাবেন না, নাম্বার পাবেন কিন্তু এ প্লাস হবে না। সাত নম্বরে রয়েছে হাতের লেখা। দেখেন, ভালো রেজাল্টের জন্য ভালো হাতের লেখা প্রয়োজন। হাতের লেখা যদি খুব ভালো না হয় তাও মোটামুটি মিডিয়াম লেভেলের হতে হবে। সো হাতের লেখা বিষয়ে আমি দুই নম্বরে লিখেছি, এখানে আরেকবার লিখেছি বেশি গুরুত্ব বোঝানোর জন্য। অবশ্যই অবশ্যই অনার্সের হাতের লেখা আপনাদের মিনিমাম লেভেলের হতে হবে। আর হাতের লেখার বিষয়ে একটা খেয়াল রাখবেন, অনার্সের যে খাতাটা রয়েছে না, এই খাতা মার্জিন দেওয়ার পর, মার্জিন ছাড়াই বারো ইঞ্চি, মার্জিন দেওয়ার পর এগারো ইঞ্চি হচ্ছে আপনার এই দৈর্ঘ্য, এবং প্রস্থ হচ্ছে দশ ইঞ্চি, মার্জিন ছাড়াই মার্জিন দিয়ে দিলে হয়ে যাবে নয় ইঞ্চি। অর্থাৎ মোটের উপর খাতাটা যে আপনার থাকবে এগারো ইঞ্চি দৈর্ঘ্য, নয় ইঞ্চি প্রস্থ হিসেবে আপনাদের খাতা দেওয়া হবে। এইটুকুর ভিতরে আপনার এরকম যে লাইনগুলো থাকে, এই লাইন দিবেন আঠারো থেকে একুশটা, আঠারো থেকে একুশটা লাইন দিবেন, তাহলে ঘন হবে না, পাতলা হবে না, মানে ঠিক হবে, ঠিক আছে? মানে এইভাবে লাইনগুলো, মানে দাড়ি পর্যন্ত লাইন না, কিন্তু এই সোজা লাইনগুলোর কথা বলতেছি। আঠারোটার কম দিলে আপনাদের পাতলা হয়ে যাবে, একুশটার বেশি দিলে বেশি ঘন হয়ে যাবে। সো বেশি ঘন করারও কোনো দরকার নাই, বেশি পাতলা করারও দরকার নাই, আপনারা আঠারো থেকে একুশের ভিতরে রাখবেন, ঠিক আছে? হাতের লেখা বিষয় এতটুকুই। এরপরে আট নম্বর হচ্ছে ভূমিকা এবং উপসংহার। দেখেন, অবশ্যই অবশ্যই অনার্সের খাতাগুলোতে যদি আপনারা ভূমিকা, উপসংহার, বর্ণনা, হ্যাঁ, প্রকারভেদ এগুলো দিতে পারেন তাহলে অবশ্যই নাম্বার বেড়ে যাবে। তো আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন ভূমিকা, উপসংহার, বর্ণনা, প্রকারভেদ এগুলো দেওয়ার। তারপরে নয় নম্বরে রয়েছে গ্রাফ চার্ট। অবশ্যই গ্রাফ চার্ট, টেবিল এগুলো ব্যবহার করলে পরীক্ষার খাতায় অনেক বেশি নাম্বার পাওয়া যায় এবং দ্রুত পৃষ্ঠা ভরাট হয়। যেহেতু একই সাথে দুইটা ফ্যাসিলিটিস পাচ্ছেন, একই তো পৃষ্ঠা ভরাট হচ্ছে, দুই নম্বর নাম্বার বৃদ্ধি পাচ্ছে। সো অবশ্যই অবশ্যই আপনারা ভূমিকা, উপসংহার, প্রকারভেদ, বর্ণনা, graph chart, table, bullet points, numbering এগুলো অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। সেই সাথে এ প্লাস পাওয়ার সবচেয়ে সোজা একটা টেকনিক হচ্ছে সংজ্ঞা এবং কোটেশন ব্যবহার করা। অনেক শিক্ষার্থীরা এটা জানেই না, এটা অবশ্যই অবশ্যই আপনাদের মেনটেন করতে হবে। দেখেন, আপনারা যদি একটা প্রশ্নে কমপক্ষে একটা সংজ্ঞা বা কোটেশন ব্যবহার করেন তাহলে অটোমেটিক্যালি নাম্বার অনেক বেশি পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই সংজ্ঞা এবং কোটেশন ব্যবহার করবেন। আর আপনাদের যদি খুব সমস্যা হয় তাহলে তিরিশ চল্লিশটা কোটেশন বা সংজ্ঞা মুখস্থ করে নেবেন, ওইগুলোর মধ্যেই উল্টাপাল্টি করে ব্যবহার করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। বারো নম্বর হচ্ছে, এগারো নম্বর হচ্ছে সর্বোচ্চ উত্তর করা। অবশ্যই অবশ্যই এ প্লাস পাওয়ার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য সর্বোচ্চ উত্তর করতে হবে, মানে আশির মধ্যে আশি অ্যান্সার করতে হবে, এখানে মিস করা যাবে না। মিস করলেই কিন্তু এ প্লাস পাওয়ার সম্ভাবনা কমে যাবে। বাই the way, এই আশির মধ্যে কিন্তু চৌষট্টি পেলেই এ প্লাস। আর আপনার লিখিততে, সরি, ওটাকে কি বলে, ইন কোর্সে ষোলো পেলে এ প্লাস। তো আপনি যদি লিখিততে চৌষট্টি পাওয়ার ক্যাপাসিটি রাখেন বা যোগ্যতা রাখেন, তাহলে আপনাকে ইনকোর্সে এমনিতেই ষোলো দিয়ে দেওয়া হবে, এ বিষয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না। এরপরে বারো নম্বর হচ্ছে উত্তরের লেন্থ সমান রাখা। উত্তরের লেন্থ বলতে কোন নাম্বারের জন্য কতটুকু করে লিখবেন। এখন এইটা মিনিমাম লেভেল আমি ধরে নিচ্ছি আপনার টোটাল বত্রিশ থেকে তেত্রিশ পেজ লিখতে হবে মিনিমাম, এর থেকে কমে লিখলে আপনাদের হবে না। এখন কবে খ বিভাগের যে চার নাম্বার প্রশ্ন রয়েছে, চার নাম্বার প্রশ্নের জন্য দুইটা পেজ লিখবেন। এইটা এইটা একটা পেজ, বইয়ের যে পেজগুলো আছে ওইভাবে আপনারা দুইটা পেজ লিখবেন। আমি কি বুঝাইতে পারছি? এ দেখেন, এটা একত্রিশ নাম্বার পেজ, হ্যাঁ, এটা হচ্ছে এই এই একই পৃষ্ঠার, এটা হচ্ছে বত্রিশ নাম্বার পেজ। তো এই এই যে বত্রিশ, এইভাবে আপনারা টোটাল একত্রিশটা বা বত্রিশটা পেজ লিখবেন, তাহলে হয়ে যাবে। আর দুইটা পেজ লিখবেন চার নম্বরের জন্য, এটা হচ্ছে মিনিমাম। এর কমে লিখলে আমার মনে হয় না ওইভাবে ইয়া পাবেন। চার নম্বরের জন্য দুই পেজ লিখবেন, হ্যাঁ, আর পাঁচ নম্বরের জন্য দুই পেজ লিখবেন মিনিমাম, দশ নম্বরের জন্য চার পেজ লিখবেন মিনিমাম। এর থেকে কমে লিখলে আপনার হবে না। মোটামুটি এতটুকু পর্যন্ত অবশ্যই আপনাকে লিখতে হবে। এরপরে তেরো নম্বরে আসে সঠিকভাবে ওএমআর শিট পূরণ করা। ওএমআর শিটে অন্ততপক্ষে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এই দুইটা আপনারা যদি ঠিক করে লিখে আসতে পারেন, বাকি আপনাদের এদিকে যতই ভুল হোক রেজাল্ট চলে আসবে, কোনো সমস্যা নাই। তবে রোল রেজিস্ট্রেশনের মধ্যে এগুলো অবশ্যই অবশ্যই সঠিকভাবে পূরণ করার আবশ্যকতা রয়েছে, কারণ এই দুইটা দেখেই আপনাকে কি করা হয়, আইডেন্টিফাই করা হয়। এবং সবশেষে আমি বলবো সর্বোচ্চ সময় ব্যবহার করা, অর্থাৎ আপনাদের যে চার ঘন্টা দেওয়া হয়েছে, ঘন্টা শেষ হওয়ার পূর্বে কোনোভাবে হল থেকে বের হওয়া যাবে না। চার ঘন্টা মানে সবচেয়ে মানে সময় শেষ হওয়ার মানে আগে কোনোভাবে বের হওয়া যাবে না। এবং শুধু হলে থাকলেই হবে না, সময় শেষ হওয়ার আগ পর্যন্ত কোনোভাবেই হাতের লেখা অর্থাৎ কলম থামায় রাখা যাবে না। অবশ্যই অবশ্যই কলমকে কোনো না কোনো পারপাসে, কোনো না কোনো প্রশ্নের উত্তরে, কোনো না উত্তরে, কোনো না কোনো টেকনিকের জন্য অবশ্যই ইউজ করতেই হবে। অঙ্ক সাবজেক্টের বেলায় আলাদা, কারণ অঙ্ক করা হয়ে গেলে তো আপনার লেখার তেমন কিছু থাকবে না, কিন্তু থিওরির বেলায় যদি সময় বেঁচে যায় অবশ্যই বানিয়ে বানিয়ে হলেও লিখতে হবে, কোনো সমস্যা নাই। আর এইটা অবশ্যই অবশ্যই আপনার পরীক্ষাতে যত সময় দেবে সর্বোচ্চ সময় ব্যবহার করবেন, তাহলে এ প্লাস পাবেন। তো আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। আপনাদের এই চোদ্দোটা বিষয় সম্পর্কে আজকে আমরা ধারণা দিলাম। আপনাদের যদি আরও অন্য কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি, সেই সাথে আপনাদের কমেন্টের রিপ্লাই দিচ্ছি। কে কোন জেলা থেকে শুনছেন সেটাও জানাতে পারেন। আমি আমার গ্রামের বাসা হচ্ছে পঞ্চগড়, আপনারা আপনাদেরটা জানাতে পারেন, যেন আমরা কমেন্ট দেখে বুঝতে পারি আমাদের লাইভটা কত জেলা থেকে সম্প্রচারিত হচ্ছে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।